আবারও বাংলায় একটা বড়সড় রাজনৈতিক চমক আসতে চলেছে। অনেকে বলছেন যে এমন একটা বড় ঘটনা ঘটতে চলেছে বঙ্গ রাজনীতিতে, যাতে করে রীতিমতো বঙ্গ রাজনীতি ঘুরে যাবে। কি ঘটনা সেটা? dilip ghosh, বারবার সেই নামটা শিরোনামে। সেটা তার ব্যক্তিগত জীবন হোক কিংবা পলিটিক্যাল ক্যারিয়ার, সব কিছুতেই কিন্তু আমরা দেখেছি যে বারংবার dilip ghosh কিন্তু লাইমলাইট ছিনিয়ে নিয়ে যান। আর এবারও তাই, খবর তুঙ্গে একেবারে আগুনের মতো ছড়িয়ে পড়েছে যে dilip ghosh নাকি তৃণমূল কংগ্রেসে যোগ দিতে চলেছেন। খবরের সত্যতা কতটা দেখুন আজকের এই প্রতিবেদনে। নমস্কার, the public poll breaking news আপনাদের সকলকে স্বাগত। dilip ghosh এই মুহূর্তে খবরের শিরোনামে। তিনি প্রতিবার মর্নিং ওয়াকে গিয়ে এমন কিছু মন্তব্য করেন যার জন্য রীতিমতো সংবাদ মাধ্যম কিন্তু রসদ পেয়ে যায় সারা দিনের, যে কি খবর চালাতে হবে। সেই সমস্ত রসদ তার একটা ইন্টারভিউ নিলে, একটা ছোট্ট বাইট নিলেই কিন্তু পাওয়া যায়। বিতর্কিত মন্তব্য, বিতর্ক আর dilip ghosh যেন ওতপ্রোতভাবে জড়িত। তবে এবার তার ব্যক্তিগত জীবনের জন্য শিরোনামে ছিলেন তিনি। গত এক সপ্তাহ ধরে তার বিয়ে নিয়ে রীতিমতো সংবাদ মাধ্যমে হইচই পড়ে গেছে। আর এবার সেই বিয়ের পালা মিটতে আবারও শিরোনামে সেই dilip ghosh। কিন্তু কেন? তার কারণ এখন খবর ছড়িয়ে পড়েছে বঙ্গ রাজনীতিতে যে একটা সম্ভাবনা রয়েছে। কি সম্ভাবনা? dilip ghosh নাকি bjp ছেড়ে এবার তৃণমূল কংগ্রেসে যোগ দিতে পারেন। ভাবতে পারছেন? কয়েক বছর আগেও যদি এই কথাটা বলা হতো যে কেউ হো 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 করে হাসতো, কিন্তু আজকে কিন্তু এই কথাটা সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়ার জায়গাটা নেই। আর এটাই হচ্ছে রাজনীতিতে সবকিছু সম্ভব, যেটা আমরা বলে থাকি সেটা। আর এটা যদি ঘটে তাহলে আরও একবার প্রমাণিত হয়ে যাবে যে সত্যি রাজনীতিতে সবকিছু যে কোনো সময় যা কিছু ঘটতে পারে, আমরা হয়তো পরিকল্পনাও করতে পারবো না এমন কিছু। আর এই ঘটনাটা যদি ঘটে তাহলে রীতিমতো bjp র যে খুঁটি, bjp র যে ঘাঁটি, সেটা যে একেবারে নড়ে যাবে বাংলায়, সেটা বলার অপেক্ষা রাখে না। চলুন এবার সেই বিশ্লেষণটা করি যে কেন, কোথা থেকে এই খবরের গন্ধটা পাওয়া যাচ্ছে যে dilip ghosh নাকি তৃণমূল কংগ্রেসে যোগ দিতে পারেন। যদিও বা এই বিষয় নিয়ে এখনো পর্যন্ত dilip ghosh কিংবা bjp তৃণমূল কেউই কিন্তু অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট দেয়নি। প্রসঙ্গটা শুরু হয়েছে দিলীপ ঘোষের বিয়ের অনুষ্ঠান নিয়ে। dilip ghosh বিয়ে করছেন, ভালো কথা, তবে দিলীপ ঘোষের বিয়ে নিয়ে bjp তে যতটা মাতামাতি, তার থেকে অনেক বেশি তৃণমূলেও কিন্তু দেখা গেল যে মাতামাতি। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে বিরোধী দলনেতা bjp র তিনি কিন্তু উপস্থিত হননি। তিনি কিন্তু suvendu adhikari রীতিমতো সংবাদ মাধ্যমের সামনে বলেছেন যে দল তাকে শুভেচ্ছা বার্তা জানিয়েছে বিয়েতে, আমার আলাদাভাবে জানানোর কি রয়েছে। এবং তার সংবাদ মাধ্যমের সামনে এই উক্তি করাতে রীতিমতো একটা গন্ধ কিন্তু সংবাদ মাধ্যম বলুন বা বাংলার রাজনৈতিক মহল বলুন পাচ্ছে যে আবারও দিলীপ ঘোষের সঙ্গে Suvendu অধিকারীর একটা দূরত্বর গন্ধ কিন্তু আসছে। আমরা কয়েক মাস আগে সেই ছবিটা দেখেছি যে বিধানসভায় দিলীপ ঘোষকে ডেকে শুভেন্দু অধিকারীর রীতিমতো তার জন্মদিন পালন করেছিলেন, bjp র বিধায়করা সেখানে উপস্থিত ছিলেন। কিন্তু আবারও মনে হচ্ছে যে সমস্ত বরফটা না গলেনি, আবারও বরফ সেইভাবেই জমে রয়েছে। এবার যেন জমাটটা আরো বেশি করে বেঁধেছে মনে হচ্ছে। আর সেই কারণেই শুভেন্দু অধিকারী তার বিয়েতে উপস্থিত থাকা তো দূরের কথা, তিনি কিন্তু তাকে শুভেচ্ছা বার্তা পর্যন্ত জানাননি। তিনি রীতিমতো সংবাদ মাধ্যমের সামনে বলেছেন যে দল জানিয়েছে, আমার আলাদা করে জানানোর কিছু নেই, আমি তো দলেরই একজন লোক। আর তার এই মন্তব্যের পর রেড়ে রেড়ে করে ছুটে এসেছে তৃণমূল কংগ্রেস। কুণাল ঘোষ তার এই মন্তব্যের নিন্দা করেছেন। তিনি বলেছেন যে যে কোনো জায়গায় যখন বক্তৃতা দেয় bjp র কর্মী সমর্থক নেতারা, তাহলে শুভেন্দু অধিকারী আবার আলাদা করে কেন দেন? কারণ তার অন্যান্য নেতারা তো বক্তৃতা দিচ্ছেন। ঠিক সেই মতো অন্যরা জানিয়েছেন শুভেচ্ছা বার্তা, তিনি জানাবেন না, এটা কেমন কথা? আর এখান থেকেই একটা জল্পনা রীতিমতো বঙ্গ রাজনীতিতে রয়েছে, উঠছে। আর সেটা হচ্ছে দিলীপ ঘোষ কি তৃণমূল কংগ্রেসে যোগ দিতে পারেন? কারণ তার সমর্থনে যেভাবে তৃণমূল কংগ্রেসের তাবড় তাবড় নেতারা কথা বলেছেন, তার বিয়ে নিয়ে তাকে ডিফেন্ড করেছেন, তার ইমেজ প্রোটেক্ট করার চেষ্টা করেছেন, সেখানেই কিন্তু প্রশ্ন উঠছে। এতটা ঠিক ছিল, কিন্তু তারপর আগুনে ঘি পড়েছে, সেটা হচ্ছে আরো একটা ঘটনাতে। আর সেটা হচ্ছে বিয়ের দিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভাবতে পারছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি দিলীপ ঘোষের বাড়িতে ফুল চিঠি পাঠিয়ে তাকে শুভেচ্ছা জানিয়েছেন বিয়ের জন্য। সেই মমতা বন্দ্যোপাধ্যায় কয়েক মাস আগে বা কয়েক বছর আগে দিলীপ ঘোষ ভার্সেস মমতা বন্দ্যোপাধ্যায় যে পরিস্থিতি হয়ে গেছিল বঙ্গ রাজনীতিতে, কথার মাধ্যমে কাদা ছোড়াছুড়ি তাদের মধ্যে চলছিল, যেটাকে অনেকে কিন্তু নিন্দা করছিলেন, বলছিলেন যে বঙ্গ রাজনীতি তলানিতে যাচ্ছে, তাদের ভাষা ব্যবহার সবকিছু মিলিয়ে কিন্তু বলা হতো। কিন্তু সেই মমতা বন্দ্যোপাধ্যায় নাকি দিলীপ ঘোষের বিয়েতে ফুলের তোড়া পাঠালেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় দিলীপ ঘোষকে শুভেচ্ছা বার্তা জানালেন। এখানেই শেষ নয়, কিছু ঘন্টা আগে সোশ্যাল মিডিয়ায় তৃণমূল কংগ্রেসের নাম্বার 2, যুবরাজ তৃণমূল কংগ্রেসের যাকে বলা হয়, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি নিজের পার্সোনাল অ্যাকাউন্টে সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা জানিয়েছেন দিলীপ ঘোষকে। মানে দিলীপ ঘোষের বিয়ে, তার শুভেচ্ছা বার্তা তৃণমূল কংগ্রেসের নাম্বার 1 নাম্বার 2 জানাচ্ছেন, প্রকাশ্যে জানাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে ফুলের তোড়া চিঠি পাঠিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় তাকে শুভেচ্ছা জানাচ্ছেন। এটা কিন্তু ভীষণ তাৎপর্যপূর্ণ, এমনটা বলছে রাজনৈতিক মহল। কারণ এই ঘটনার পরেই একটা কিন্তু খুব স্বাভাবিকভাবে প্রশ্ন উঠবে, যেখানে আর কয়েক মাস বাকি রয়েছে বিধানসভা নির্বাচন, পালা বদলের নির্বাচন রাজ্যে। আর সেই বিধানসভা নির্বাচনের আগে যদি এত বড় একটা দুটি, যারা যে দুটি দল এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রীতিমতো কম্পিট করছে, রীতিমতো মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে, সেখানে যিনি ফেস ত্রিমূর্তি, অর্থাৎ bjp র ত্রিমূর্তি মানেই শুভেন্দু অধিকারী, sukanta majumdar, dilip ghosh, সেই দিলীপ ঘোষের বার্তা, সেই দিলীপ ঘোষের বিয়ে, সেটাকে নিয়ে এত বেশি এক্সাইটমেন্ট তৃণমূল কংগ্রেসে, শুভেচ্ছা বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে, এই বিষয়টাকে কিন্তু কোনোভাবে রাজনৈতিক মহলের একাংশ ইগনোর করতে পারছে না। আর এখান থেকেই কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে কি 26-এর আগে বড় সড়ো একটা রদবদল আবারও হতে চলেছে? dilip ghosh যদি bjp ছেড়ে তৃণমূল কংগ্রেসে আসেন, bjp যে একটা বড় ধাক্কা খাবে সেটা কিন্তু অবশ্যই, সেটা বলার অপেক্ষাই রাখে না। সুতরাং এই ঘটনাও কি ঘটতে চলেছে আসন্ন নির্বাচনের আগে, যে আমরা দেখতে পাবো যে dilip ghosh কোথায় জয়েন করছেন? তৃণমূল কংগ্রেসে। মানে এটা বলতেও কোথাও একটা যেন আটকে যাচ্ছি, এই প্রতিবেদনটা নিয়ে আসার পর এই কথাটা বলতে যে dilip ghosh যোগ দিতে পারেন তৃণমূল কংগ্রেসে, কোথাও একটা বাঁধছে, আটকে যাচ্ছে। কয়েক বছর আগের যে তার উক্তি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে আক্রমণ করা, এই সমস্ত কাদা ছোড়াছড়ি মৌখিকভাবে, সমস্ত স্মৃতিগুলো যেন কোথাও একটা সামনে চলে আসছে। কিন্তু ওই যে সব কথা শেষে বারবার বলতে হয় যে রাজনীতিতে সবই সম্ভব, এটা হলেও হ্যাঁ প্রথম ঝটকা তো আমরা প্রত্যেকে পাবো, কিন্তু বুঝবো আবারও এটাই ওই একই কথা যে রাজনীতিতে সবকিছু সম্ভব। তবে এই সম্ভাবনার কথা রাজনৈতিক মহলের একাংশ উড়িয়ে দিচ্ছে না, কারণ এই মুহূর্তে যেটা মনে করা হচ্ছে যে bjp তে কিন্তু dilip ghosh যথেষ্ট কোণঠাসা অবস্থায় রয়েছে। তার জায়গা থেকে তুলে তাকে অন্য জায়গায় কন্টেস্ট করানো হয়েছে লোকসভায়, সেখানে তিনি মুখ থুবড়ে পড়েছেন, হারের মুখ তাকে দেখতে হয়েছে এবং রাজ্য সভাপতি পদের জন্য তার নামের সমর্থন করেছেন অনেকে, কিন্তু তারপরেও bjp সেরকমভাবে হেলদোল দেখাচ্ছে না। bjp, বঙ্গ bjp র যে এখন লাগামটা বলা যেতে পারে বা রাশটা পুরোপুরি যে suvendu adhikari র হাতে, সেটা আমরা প্রত্যেকে বুঝতে পারছি। সুতরাং সব মিলিয়ে একটা জায়গা, একটা সম্ভাবনা, একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। বোঝাই গিয়েছিল আগেই যে dilip ghosh কিন্তু bjp র থেকে খুশি নন, সেটা স্পষ্ট বোঝা গিয়েছিল, ইঙ্গিত পাওয়া গিয়েছিল তার কথাতে, স্পষ্টভাবে তিনি সংবাদ মাধ্যমকে বুঝিয়েছিলেন। আর এবার এই যে সম্ভাবনার কথা উঠে আসছে সেটাও কিন্তু ভীষণ অবাককর। তবে 26-এর আগে যদি dilip ghosh bjp ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন, তৃণমূল কংগ্রেস কতটা লাভবান হবে জানি না, তবে অবশ্যই এটা কিন্তু বলাই যেতে পারে যে bjp কিন্তু একটা বড়সড় ধাক্কা খাবে। এ বিষয় নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন the public poll breaking news. আবারও একটা নতুন খবর নিয়ে আপনাদের সামনে প্রস্তুত হব। দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার।